এ বন্ধু, ইয়া সামনে তো ১৪ ফেব্রুয়ারি আইতাছে, তো আগে তো বহুত নষ্ট মানি করছ, অন কথা দে কোনদিন নষ্ট মানি করবি না। কথা দে তুই কোনদিন নষ্ট মানি করবি না।
আমি কথা দিলাম।
তুই দেখছা কারা কিসে তোর কেরে
না দিব না,
কিরে বন্ধু,
না দিব না। আমি এটা
আগে ছবিটা কি ভাইরাল করে
কেরে
আমি এসব নাই,
দেবো? হ্যাঁ
কি এসবের মধ্যে নাই?
বংশের বলা আমি এসব নাই।
বন্ধু, এই ছবিটা জয় রে,
এই যে এইটা করছে কাটা, এটা আগে
এটা তো আগে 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 তো আগে গেছে গা অনেক।
আগেরটা আগে গেছে গা ফেলে, ভিডিওটাকে ভাইরাল করে দেবো নি।
আমি এসব নাই। না না,
থাক, সমস্যা নাই। ওই তারে দেখে দেবো এখন থেকে তুই আমি আসি, আরেকজন কাজী লমু, লইয়া যারে যেন দেখমু সিফা সাবার মধ্যে যেন দেখমু ডাইরেক্ট বিয়া করাই দিমু। কট
আচ্ছা
হ্যাঁ, লাগলে
চল।
আমার এটা নাই।
500 টাকা দেখা মুরব্বি লেখে
ও সমস্যা নাই, তুই লাগবে না, তুই আমরা লগে থাইস, তার ফল লাগতেইব, ঠিক আছে?
তারে ভালো লাগতে হইব।
ল কালকে আই, একজন মুরব্বী লইতেইব।
তো দর্শক, সময় টিভিতে থেকে আপনাদেরকে স্বাগতম। তো ১৪ ফেব্রুয়ারি নিয়ে কিন্তু আমরা কিছু কথা বলতে আসছি। জায়গায় জায়গায় কিন্তু ১৪ ফেব্রুয়ারি হতে কিন্তু এখানে সরিষা ক্ষেত ভাঙ্গা, ওখানে ভাঙ্গা ওই। তো কি আপনারা কি কিছু চোখে দেখেন না? তো আমরা কিন্তু এই বিষয় নিয়ে কিন্তু ভাবনা চিন্তা করে দেখলাম, আমরা দুই বিন্দু কিন্তু একসাথে হলাম। তো যাদেরকে ১৪ ফেব্রুয়ারির দিন একসাথে পায় তাদের কিন্তু কাজে দিয়ে বিয়ে করাই দেবো। তো দেখতে পাচ্ছেন ১৪ ফেব্রুয়ারি আসতে না আসতে কিন্তু সরিষা ক্ষেত ভাঙ্গা শুরু হয়ে গেছে। কি আপনারা কি এগুলো দেখেন না? হ্যালো বেবি, সামনে তো ১৪ ফেব্রুয়ারি আসতেছে, আমরা কি যাবো না
হ্যাঁ চলো, সামনে তো ফেব্রুয়ারি চলে আসলো।
১৪ ফেব্রুয়ারির দিন?
হ্যাঁ চলো দেখা করি।
তো তুমি কি বলো? আমি তো বলতেছি আসতাম।
ওকে ঠিক আছে, পার্কে আইসো। হ্যাঁ
ওকে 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 বেবি। ও হুম উমা।
কাল 12টা বাজে, ঠিক আছে? চলো ঠিক আছে।
এ ঘন্টা 100 আসুন, ঘন্টা 100 ১৪ ফেব্রুয়ারি উপলক্ষে ঘন্টা 100 আসুন, ঘন্টা 100, ঘন্টা 100, ঘন্টা 100 আসো আসো, ঘন্টা 100 আসুন, ঘন্টা 100, ঘন্টা 100, ঘন্টা 100, ঘন্টা 100 আসুন, ঘন্টা 100, ঘন্টা 100, ঘন্টা 100, ঘন্টা 100 টাকা দিলেন, টাকা দিয়ে ঢুকেন।
ও বেবি, সামনে হোটেল আছে, চলো। ঘন্টা 100 মাত্র, আসো বেবি। নেন, খুচরা টাকা ভরে নেবো।
হ্যাঁ দিচ্ছেন। ও যান আপনারা, ঘন্টা 100 100 আপনারা 1 ঘন্টা থাকবেন, আপনার কাজ চালান, আমি যাই।
ঘন্টা 100।
হ্যাঁ ঘন্টা, আচ্ছা আপনি যাই।
আচ্ছা আপনি পাশে যান একটু।
আসবো নাই, বারণ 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 শেষ। এ আসুন ঘন্টা 100, ঘন্টা।